মেষ, আজকের রাশিফল। আজ সকল প্রকার প্রতিযোগিতামূলক পরীক্ষা সফলতার। পরীক্ষার্থীদের আশানুরূপ ভালো ফল পাবেন। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। গৃহস্থালী কোনো বিষয়ে সন্তানের সাহায্য লাভের আশা। বৃষ রাশি, বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। মায়ের সাহায্য লাভের দিন। গৃহের জন্য কিছু আসবাবপত্র ক্রয় করতে হবে। কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। মিথুন রাশি, সকল প্রকার ব্যবসায়ীদের যোগাযোগ আজ উন্নতি হবে। ব্যবসায়িক মধ্যস্থতার কাজে ভালো রোজগার হবে। আর্থিক ক্ষেত্রে আজ উন্নতির আশা। ছোট ভাই ও বোনের সাহায্য পাবেন। কর্কট রাশি, আয় রোজগারের জন্য দিনটি বলবান। আর্থিক ক্ষেত্রে অগ্রগতি হবে। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। সাংসারিক কাজে আত্মীয় কুটুমের সাহায্য পাওয়া যাবে। সিংহ রাশি, আজ কর্মক্ষেত্রে সফল হবেন। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। শারীরিক অবস্থা উন্নতির আশা। গৃহস্থলী কাজে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। কন্যা রাশি, আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি কম। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসী আয় উন্নতির সময়। তুলা রাশি, আজ ব্যবসা বাণিজ্য বন্ধুদের সাহায্য পাবেন। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতির আশা। ব্যবসা বাণিজ্য উন্নতিতে বন্ধুর সাহায্য লাভ। বড় চাচা, মামাতো ভাই ও বোনের বিয়ে শাদী অংশগ্রহণ নিতে পারেন। বৃশ্চিক রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে অগ্রগতির দিন। হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাবেন। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির পরামর্শ লাভের আশা। ধনু রাশি, ভাগ্য বিড়ম্বনায় অবসান হবে। জীবিকার জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের স্বপ্ন পূরণের আশা। উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের সফল হবেন। মকর রাশি, আজ ব্যাংক ঋণের কিস্তি পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে ঝুঁকি নিতে পারবেন। সাংসারিক ক্ষেত্রে অর্থ সংকট দেখা দেবে। কুম্ভ রাশি, আজকের দিনটি দাম্পত্য ক্ষেত্রে অগ্রগতির। সাংসারিক কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। গৃহস্থলী জীবনে কোনো প্রকার জটিলতা দেখা দিতে পারে। মীন রাশি, আজ পারিবারিক কাজে কিছু জটিলতা দেখা দেবে। সহকর্মী ও কর্মচারীর সাথে জটিলতা। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে হবে। ভুল বোঝাবুঝি বিষয়ে সাবধান।